সংবাদটা শোনার পর আমি একটু অবাক হয়েছি সত্যি। যাদেরকে মাসের পর মাস সমর্থন জুগিয়েছেন, ঠিক তাদের বিরুদ্ধে একটা পোস্ট দিতে গিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজটি গায়েব হয়েছে। সাংবাদিক ইলিয়াস হয়তোবা নিজেও একটু অবাক হয়েছেন, আর অবাক না হলেও একটা ধাক্কা পেয়েছেন। উনি নিজেও হয়তোবা ভাবতেছেন, মাসের পর মাস যাদেরকে জাতীয় নেতা, জাতীয় হিরো হিসেবে উপস্থাপন করলাম, ঠিক তাদের বিপক্ষে একটা পোস্ট দিয়েছি, বিপক্ষে বলবো না, অন্যায়ের বিপক্ষে একটা পোস্ট দিয়েছি, তাতেই আমার ফেসবুক পেজ গায়েব করা হলো। দেখুন, ইলিয়াস হোসেন যা খুশি তাই বলে, গত কয়েক বছর ধরে সেটাই আমি দেখতেছি। কিন্তু একটা মাত্র পোস্টের জেরে ওনার ফেসবুক পেজ গায়েব হবে, এটা আমি অবাক তো হয়েছি, আমার কাছে একটু অবিশ্বাস্য লাগতেছে। পিনাকি ভট্টাচার্য কী ভাবতেছেন? পিনাকি ভট্টাচার্য হয়তো ভেবেই রেখেছেন, উনি যদি এই সম্বন্ধে একটা ভিডিও তৈরি করেন, দায় কাকে দিবেন বা দায়ী কাকে করবেন এটা নির্দিষ্ট, কিন্তু কিভাবে যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করলে বাংলাদেশের মানুষ তার যুক্তিটাকে বিশ্বাস করবে, সেভাবেই হয়তোবা উনি রিসার্চ করতেছেন। এ সম্বন্ধে ভিডিও তৈরি করলে উনি সেভাবেই তৈরি করবেন। তবে এই ধাক্কাটা পিনাকি ভট্টাচার্যের জন্য ধাক্কা, কারণ একই কায়দায় উনিও সমর্থন জুগিয়েছেন। এখন এরা তো ন্যায়ের প্রতীক, সবসময় অন্যায়ের বিপক্ষে কথা বলেন। যদি সত্যিকার অর্থে ছাত্র প্রতিনিধিরা অন্যায় করে থাকে, তো পিনাকিও সেইভাবে কথা বলবেন, কারণ এরা তো অন্যায়ের বিপক্ষেই কথা বলে ন্যায়ের প্রতীক হিসাবে। তো সেক্ষেত্রে পিনাকি যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের বিপক্ষে কথা বলেন, যদি এখনও বলেননি, যদি বলেন, সেক্ষেত্রে পিনাকিরও কি একই অবস্থা হবে? যদিও পিনাকির পেজ 2 মাসের ব্যান্ডে রয়েছে, তারপরও যখন উনি পেজ রিকভারি করবেন, ঠিক তখনই যদি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের বিপক্ষে একটা পোস্ট দেন অথবা ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে কি একই পরিণতি ভোগ করবেন পিনাকি ভট্টাচার্য? সত্যি এক ধাক্কা। এই দুজনেই নিজেদেরকে অনেক বুজুর্গ মনে করেন এবং অন্যায়ের বিপক্ষে ন্যায়ের প্রতীক মনে করেন। ধাক্কাটা এবার খেয়েছেন তো। আমি মনে করি যারা ইলিয়াসের ভক্ত তারাও ধাক্কা খেয়েছে। আমি অবাক হয়েছি, তবে অবশ্যই অপেক্ষা করতেছি এই রিয়াকশনে ইলিয়াস হোসেন কী বলে আর পিনাকি সত্যিকার অর্থে একটা ভিডিও তৈরি করে কিনা। ধন্যবাদ সবাইকে।